নমস্কার বন্ধুরা, ডিয়ার আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এর আগে যে ভিডিওটি আমি ছেড়েছিলাম রেশন কার্ড নিয়ে, যে কী করে আপনারা পিভিসি কার্ড রেশন রেশন কার্ডটি অনলাইনে অর্ডার করবেন এবং বাড়িতে বসে আপনি সেই রেশন কার্ডটি পেয়ে যাবেন। তো সেই বিষয়েই কিন্তু বন্ধুরা আমি আজকে পার্ট টু করছি। কারণ হচ্ছে আপনাদের এটা জানা দরকার যে পিভিসি কার্ডটা আপনারা যেটা অর্ডার করছেন সেটা কীভাবে এবং হচ্ছে সরকারি না বেসরকারি কী। তো চলুন বন্ধুরা, আমি প্রথমত এই জিনিসটা বলি, যারা আমার এই ভিডিওটি দেখে অর্ডার করেছেন তারা কী করে বুঝতে পারবেন যে আপনার রেশন কার্ডটা সঠিক অর্ডার হয়েছে কি না, বা যদি হয়ে থাকে তাহলে কতদূর এসেছে, আপনি কবে পাবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরবো। তো বন্ধুরা চলুন, এবং এরপরে আমরা কি করব, এরপরে কিন্তু বন্ধুরা আমরা ডাইরেক্ট সরকারি পোর্টাল থেকে কোথায় কি অপশান দেওয়া রয়েছে, কি করে আপনি নিজের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার ব্যবহার করে খুব সহজেই বাড়িতে বসে কাজগুলো করে নিতে পারেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কিন্তু বন্ধুরা ভিডিওতে চলে যাই। আর যাওয়ার আগে যেটা করতে হবে বন্ধুরা সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলটিকে যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে বন্ধুরা? তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি ভিডিওতে। প্রথমে আপনারা কী করবেন, মোবাইল থেকে হোক কম্পিউটার থেকে হোক এই গুগলটা খুলে নেবেন। এখানে কিন্তু বন্ধুরা পিভিসি রেশন কার্ড অর্ডার এটা এখানে লিখবেন। লেখার পর দেখুন প্রথম যে পোর্টালটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে রয়েছে এটা ই রেশন কার্ড, ঠিক আছে। এখানে গিয়ে কিন্তু আপনারা ই রেশন কার্ডের পোর্টালে এখানে গিয়ে কিন্তু আপনারা কী করবেন, ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা আপনাদের সামনে কিন্তু বন্ধুরা কিন্তু চলে এসেছে একটা পোর্টাল চলে এসেছে, ঠিক আছে। এই পোর্টালটার এখান থেকে আপনারা এর আগে যে অর্ডারগুলো করেছিলেন সেটা কিন্তু যেখানে দেখুন এখানে পরিষ্কারভাবে রয়েছে, সেটা হচ্ছে অর্ডার রেশন পিভিসি কার্ড। এখান থেকে আপনারা কিন্তু অর্ডার করেছেন, সেটা আমি আগে শিখিয়ে দিয়েছি। আজকে যেটা শেখাবো সেটা হচ্ছে যে আপনার অর্ডার হয়ে গেছে, কিন্তু আপনি কবে রেশন কার্ড পাবেন কি করে দেখবেন এবং কত দূর এসেছে, কবে আপনারা পাবেন, সেটা কিন্তু এই যে এটার মাধ্যমে, ঠিক আছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন যে এটা আমি শিখিয়েছি এর আগে, এটা কিন্তু এখন শেখাবো যে চেক অর্ডার স্ট্যাটাস কি করে আপনারা চেক করবেন। চলুন বন্ধুরা, আমি কিন্তু এখানে কি করছি, ক্লিক করে দিচ্ছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা এখানে একটা track your P V C card order. এখানে কিছু একটা আমি জিনিস বলে রাখতে চাই, এটা একটু আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই যে ই রেশন কার্ড অর্ডার, ঠিক আছে, এটা কিন্তু একটা কিন্তু থার্ড কোম্পানি পার্টি, ঠিক আছে। এটা কিন্তু সরকারিভাবে দেওয়া হচ্ছে না, এটা একটা কোম্পানি বা একটা থার্ড পার্টি অ্যাপস বলতে পারেন, যেখানে কিন্তু কি করে আপনাদেরকে যদি আমি দেখিয়ে দিই তাহলে হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন। চলুন, এরা করে কি, এরা হচ্ছে রেশন কার্ডের হচ্ছে রেশন কার্ডটা নিয়ে তারপরে এরা সেটাকে প্রিন্ট করে। সেটা একটা প্রিন্টার মেশিন পাওয়া যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যে পিভিসি একটা মেশিন হয়, যেটা আপনারা হয়তো বাড়িতে নিয়ে ব্যবসা করতে পারবেন।
অর্ডার নিয়ে কাজ করতে পারবেন, এরকমই একটি মেশিন পাওয়া যায়, ঠিক আছে। তো হচ্ছে এরকম দেখবেন যে হচ্ছে কিছু একটা পিভিসি মেশিন পাওয়া যায়, আমি দেখিয়ে দিচ্ছি। পিভিসি পাইপ নয়, এটা P V C P V C machine ration card, ঠিক আছে। আপনাদের সামনে দেখুন এরকম <clears throat> অনেক কিছু খুলে যাবে। আমি একটা মেশিন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, <clears throat> বলতে একটু সময় নিচ্ছে, সরি বন্ধুরা, এটা এখন শো করছে না, তো আমি পরে আপনাদের দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা যখন এই রেশন কার্ডটি অর্ডার করেছিলেন পিভিসি কার্ডটি, তখন কিন্তু সাকসেসফুল পেমেন্ট হওয়ার পরে কিন্তু একটা কিন্তু পিআরএন নাম্বার কিন্তু আপনাদের সামনে শো হয়ে যায়। তো সেটা কিন্তু বন্ধুরা কি আপনাদের মোবাইলে রয়েছে, সেই মোবাইল নাম্বার <clears throat> যে নাম্বারটি আপনারা রেজিস্টার করেছেন সেটা কিন্তু এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। এই পিভিসি নাম্বার, পিভিসি অর্ডার করার যে পিআরএন নাম্বারটা এখান থেকে বসিয়ে দেওয়ার পর যখন আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের কিন্তু স্ট্যাটাসটা শো হয়ে যাবে, ঠিক আছে, যে আপনাদের রেশন কার্ডটা কত দূর আছে বা কতদিন পরে আপনি আপনার হাতে পেয়ে যাবেন। অনেকে প্রশ্ন করছিলেন যে এটা কি সরকারি পোর্টাল থেকে এই অর্ডারটা নেওয়া হচ্ছে। আমি এর উত্তরে বলতে চাই যে না, এটা কিন্তু একদম থার্ড পার্টি একটা অ্যাপস কিন্তু, ঠিক আছে। এটার মাধ্যমে এরা ওনারা কি করছেন, এরা ওনারা যে পেমেন্টটা নিচ্ছেন তার বিনিময়ে কিন্তু কি করছেন, একটা পিভিসি কার্ডের উপরে দেখবেন আপনারা সার্চ করলে পেয়ে যাবেন পিভিসি কার্ড বলে অপশান, হ্যাঁ, সেখান থেকে ওরা কি করছে সেটাকে প্রিন্ট আউট করে দিচ্ছে, রেশন কার্ডটা প্রিন্ট আউট করে দিয়ে কিন্তু আপনাকে পার্সেল করে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি, আমি একটু আগে বলেছি যে ভিডিও শুরু করার সময় যে আপনার নিজের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটার মাধ্যমে আপনার রেশন কার্ডের যে পোর্টালটা রয়েছে সেখান থেকে আপনারা কী কী কাজ করতে পারেন, চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। আপনারা তো জানেন যে রেশন কার্ডের যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু আমি তাও একবার বলে দিচ্ছি, দেখুন food dot W B dot gov, ঠিক আছে, এটা হচ্ছে মেন ওয়েবসাইট রয়েছে সরকারি। এখানে আসার পরে দেখুন অনেকগুলো নতুন অপশান রয়েছে, তৈরি হয়েছে। নিচে যেগুলো রয়েছে সেগুলো তো আপনারা আগেই দেখেছেন, ঠিক আছে। আমি তাও একটা একটা করে আপনাদের সামনে বলে দিচ্ছি, আপনার উপর থেকে নিচ পর্যন্ত অনেক অপশান রয়েছে, আমি জাস্ট মেন মেন জিনিসগুলো বলে দিচ্ছি কি করতে পারবেন। দেখুন বন্ধুরা এখানে যেটা রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা link Aadhaar with ration card, ঠিক আছে, link Aadhaar with ration card.
তার মানে কি বোঝাচ্ছে এখানে? এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে রেশন কার্ডের সঙ্গে আপনি আধার লিঙ্ক যেটা রয়েছে সেটা করতে পারবেন, ঠিক আছে। এখানে কি রয়েছে, link ration card with mobile, অর্থাৎ আপনি যদি রেশন কার্ডটা লিঙ্ক করে থাকেন এবার মোবাইল নাম্বারটা না লিঙ্ক করে থাকেন তাহলে এখান থেকে কিন্তু লিঙ্ক করতে পারবেন, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তারপর কি রয়েছে, কমন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে কিছু কমন অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। Check status form ration card application, অর্থাৎ এখান থেকে আপনি যে ফর্মগুলো ফিল আপ করেছেন আপনার পরিবারের জন্য, সেখানে কিন্তু এখানে গিয়ে যদি আপনি ক্লিক করেন সেখান থেকে কি করতে পারবেন। এখানে চলুন আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের দেখালে সুবিধা হবে হয়তো। আচ্ছা, আমি প্রথম থেকে সেই জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা করে। এখানে যখন আপনি যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখবেন একটা নতুন পেজ খুলে যাবে। এখানে আপনার রেশন কার্ড নাম্বার চাইবে। এখানে যখনই আপনি রেশন কার্ড নাম্বার দেবেন তখন কিন্তু আপনার সামনে শো করবে যে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা, ঠিক আছে, বা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে কিনা, অ্যাক্টিভেট রয়েছে, সেটা এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখানে নাম্বারটা বসিয়ে দিলে আপনি দেখতে পারবেন। তারপর এখানে সার্চ বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে, ওকে। তো চলুন তবে দ্বিতীয় যেটা রয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরি। দ্বিতীয় রয়েছে link ration card with mobile, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আপনি মোবাইল নাম্বার কী করে লিঙ্ক করবেন। এখানে সেম একই প্রসেস রয়েছে বন্ধুরা। এখানে আপনার সেই রেশন কার্ডটির নাম্বার বসিয়ে দেবেন, তার সার্চ বাটনে ক্লিক করবেন, তখন কিন্তু আপনার সামনে একটা অপশান আসবে, সেখান থেকে আপনি কিন্তু আপনার রেশন কার্ডের আধার কার্ডের যে মোবাইলটি রয়েছে সেটা বসিয়ে দেবেন। ওটিপির মাধ্যমে কিন্তু বন্ধুরা এখান থেকে আপনি আপনার আধার রেশন কার্ডের সাথে আধার কার্ড মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তারপরে কি রয়েছে চলুন দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখুন রয়েছে কমন অ্যাপ্লিকেশনগুলো, আপনারা জানেন সব এখানে কমন ফর্মগুলো এখানে পাওয়া যাবে, ঠিক আছে। দেখুন এখানে কি বলা হয়েছে, for online common application form click here, to download offline common application click here. তো এখানে আপনি ডাইরেক্ট এখান থেকে করে নিতে পারেন ফর্ম ফিল আপ। এবং তারপরে কি রয়েছে, check application check status for ration card application, অর্থাৎ আপনি যে ফর্মটা নর্মালি আমি আপনাকে ইন্ডিভিজুয়াল বলে দিচ্ছি। ধরুন আপনি চার নাম্বার আপনার বাচ্চার ফর্ম ফিল আপ করছেন, আপনার নতুন বাচ্চার রেশন কার্ডটা অ্যাপ্লাই করতে চাইছেন, এখানে কয় নাম্বার, চার নাম্বার ফর্ম হয়, সেরকম আপনি নাম্বার যে কোনো যে ফর্মটা ফিল আপ করেছেন সেই নাম্বারটা সিলেক্ট করে দেবেন। করার পরে কিন্তু কী করবেন, এখানে যদি আপনি আপনার অ্যাপ্লিকেশন বা বারকোড করে থাকেন অফলাইন তাহলে তার বারকোড বসাবেন, আর যদি আপনি অনলাইন থেকে করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা এখানে বসাবেন এবং এখানে কিন্তু আপনি আপনার ক্যাপচারটা করবেন। এই যে ক্যাপচারটা রয়েছে দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচারটা এখানে অবশ্যই বসিয়ে দেবেন, এখানে আপনার সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তাহলে কিন্তু কী হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে স্ট্যাটাসটা চেক করতে পারবেন, ঠিক আছে।
তারপর কি অপশন রয়েছে, তারপর রয়েছে apply for new ration card. এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন দুটো অপশন পাবেন আপনাদের সামনে। একটা কি আছে, একটা আছে নতুন করে অ্যাপ্লাই করতে পারেন, একটা হচ্ছে এক্সাইটিং অ্যাপ্লিকেশন। অর্থাৎ কি, এটা যদি আপনি দেখা গেল নতুন রেশন কার্ড করছেন, আপনি ফ্যামিলিতে কারো কোনো রেশন কার্ড নিয়ে একদম ফ্রেশভাবে করছেন, তাহলে আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি দেখেন যে কারো রেশন কার্ড রয়েছে, একজনেরও রয়েছে, তাহলে কিন্তু সেই মোবাইল নাম্বারটা দিয়ে সেখান থেকে আবার নতুন করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। চলুন তারপরে তারপর কি রয়েছে, ভেরিফাইড রেশন কার্ড। অর্থাৎ ভেরিফাইড রেশন কার্ড এখানে কি রয়েছে, আপনি আপনার রেশন কার্ডটি যাচাই করতে পারেন। কি করে, এখানে আপনি সেই রেশন কার্ডের নাম্বারটা বসাবেন, এখানে রেশন কার্ডের নাম্বার বসাবেন আর ক্যাপচার কোডটা দিয়ে সার্চ করলে কিন্তু আপনার সামনে টোটাল ডিটেলস চলে আসবে। যেমন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা রয়েছে, এই বিভিন্ন জিনিসগুলো কিন্তু এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপর কি আছে, গিভ আপ সাবসিডি, ঠিক আছে, আপনি কতটা সাবসিডি পান এখানে গিয়ে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন, নোটিফিকেশন দেখতে পাবেন, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখান থেকে পেয়ে যাবেন, ই রেশন কার্ড ডাউনলোড, এটা খুব ভালো জিনিস একটা রয়েছে। আপনি যদি আপনার রেশন কার্ডটা হারিয়ে ফেলে থাকেন আর যদি আপনি আপনার রেশন কার্ডে কোনো জেরক্স থাকে, তাহলে এখান থেকে কিন্তু আপনি আপনার সেই রেশন কার্ডটি ডাউনলোড করতে পারেন। দেখুন বন্ধু, এখানে একটা অপশান রয়েছে click to download e ration card, এখানে যাবেন, ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কী হবে আমি চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের সামনে কিন্তু একটা পেজ খুলে যাবে। সেই পেজের এখানে কি করতে হবে, এই দেখুন এই জায়গাটা কিন্তু বন্ধুরা, এই জায়গাটা রেশন কার্ড আপনি বসিয়ে দেবেন। এখানে যে বারকোডের ক্যাপচার রয়েছে সেই ক্যাপচারটা এখান থেকে বসিয়ে দেবেন। তারপরে এই যে সার্চ অপশন রয়েছে, সার্চের এখানে ক্লিক করলে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে একটা মোবাইলে ওটিপি যাবে, যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে। সেই ওটিপি গেলে পরে আপনি বসিয়ে দেবেন, বা রেশন কার্ডের সাথে যেটা লিঙ্ক করা রয়েছে সেটা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের রেশন কার্ডের সঙ্গে রেশন কার্ড ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে যে নন your element রয়েছে, রেশন কার্ড ট্রানজ্যাকশন ডিটেল রয়েছে। অর্থাৎ এখানে এই বিষয়টা আমি ইম্পর্টেন্ট দিচ্ছি একটু, এই যেটা রয়েছে এটা ইম্পর্টেন্ট এই জন্য দিচ্ছি কারণ দেখুন এখানে কি বলেছে ট্রানজ্যাকশান, ঠিক আছে। অর্থাৎ আপনি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার রেশন কার্ড নাম্বারে যখন বসিয়ে দেবেন, তারপরে কোন মাসের আপনি দেখতে যাচ্ছেন যে আপনার কত টাকা সরি সরি রেশনের জিনিসপত্র আপনি পেয়েছেন, কী করে বুঝবেন? চলুন আমি নর্মাল একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখানে যখন আপনি রেশন কার্ড নাম্বারটা দেবেন, দেওয়ার পরে এখানে ক্লিক করবেন যে কী মাসের আপনি ট্রানজ্যাকশানটা দেখতে চাইছেন, যে কত কিছু কী পেয়েছেন, সেই মাসটা সিলেক্ট করবেন এবং তারপরে কী করবেন, সিলেক্ট করার পরে এই যে সার্চ বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে দেখবেন নিচে একটা শো হবে, ডায়লগ বক্স শো হবে, সেখানে কিন্তু সব লেখা থাকবে, ঠিক আছে। এই ছিল মেন জিনিসগুলো। আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে প্রথমে একটা সেলফ বলে একটা অপশান রয়েছে, দেখুন self service for ration card. এখানে কিন্তু খুব ভালো ভালো জিনিস রয়েছে, যেটা আপনি বিডিও অফিসে বিডিও অফিসে যেগুলো কাজ করতে থাকেন সেগুলো কিন্তু আপনি বাড়িতে বসে এখান থেকে করতে পারবেন। যেরকম কী রয়েছে দেখুন, এখানে আমি পরিষ্কার দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এখানে রয়েছে আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তরিত করুন। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি এসপিএইচএস বা পিএইচএস যে কোনো কার্ড রয়েছে, আপনি আর রেশন নেবেন না, জাস্ট আইডেন্টি পারপাসের জন্য কার্ড নেবেন, তাহলে এখান থেকে আপনি কিন্তু জেনারেল কার্ড করতে পারেন। তারপর কি রয়েছে, পরিবার বিভাজন করুন। অর্থাৎ যে সমস্যাটা দীর্ঘদিন ধরে আপনাদের মধ্যে ছিল যে হয়তো আপনি কারো অন্য ফ্যামিলির মধ্যে চলে গেছেন, সেটা সিঙ্গেল করতে পারছেন না বা আপনার নিজের ফ্যামিলিতে আনতে পারছেন না, সেটা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। তারপর কি রয়েছে, link Aadhaar to active the ration card, অর্থাৎ রেশন কার্ড সক্রিয় করতে আধার লিঙ্ক করুন। অর্থাৎ আপনার রেশন কার্ডটি যদি বন্ধ হয়ে যায় বা ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আধার লিঙ্ক আপনি করতে পারেন। তারপরে একটা অপশান রয়েছে, তারপর কি রয়েছে এখানে, যে কোনো ব্যক্তি যদি মারা যায় তার রেশন কার্ডটা যদি আপনি সারেন্ডার করতে চান তাহলে কিন্তু এখান থেকে সেই কাজটি আপনি করতে পারবেন, ঠিক আছে। তারপরে কি করবেন, তারপর নিচের দিকে আমরা নামছি, দেখুন কি বলেছে, রেশন কার্ড সমর্পণ, যে একটু আগে যেটা বললাম সেটা আপনি এখান থেকে করতে পারবেন। রিঅ্যাক্টিফাই, অর্থাৎ এখান থেকে বিভিন্ন রকমের জিনিস, অর্থাৎ এটা আপনারা যে খুব ভাইরাল একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে এখান থেকে আপনি আপনার নাম, আপনার ঠিকানা, আপনার বাবার নাম, এই জিনিসগুলো কিন্তু আপনি ঘরে বসে খুব অল্প সময়ের মধ্যে মোবাইলের ওটিপির মাধ্যমে, যেটা আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেটার মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন কোথাও না গিয়ে। তারপরে একটা অপশন রয়েছে চেঞ্জ your FPS, অর্থাৎ আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন, অর্থাৎ ডিলার পরিবর্তন। আপনি যদি মনে করেন যে আপনার বাড়ি থেকে অনেকটাই দূরে রেশন ডিলারের কাছে আপনার কার্ডটা পড়েছে, অর্থাৎ ওখান থেকে মাল নিতে হয়, আপনি বাড়ির কাছে নিয়ে আসতে চান, তাহলে এখান থেকে কিন্তু আপনি ডিলার চেঞ্জ করতে পারেন। এখানে লিঙ্ক ডিলিঙ্ক মোবাইল অপশান রয়েছে, অর্থাৎ কি আপনি যদি মনে করেন আপনার মোবাইলের সাথে রেশন কার্ডের মোবাইল আমার লিঙ্ক রয়েছে সেটা ডিলিট করে দিয়ে আপনি নতুন করে অন্য মোবাইল লিঙ্ক করতে চান, তাহলে এখান থেকে অবশ্যই আপনি করতে পারেন। বন্ধুরা আজকে এইটুকুই ছিল, কারণ এই যে এর যে পার্টগুলো আপনারা দেখতে চাই পাচ্ছেন সেটা কিন্তু প্রচুর বড় বড় একটা ভিডিও তৈরি হয়ে যায়। আমি জাস্ট খালি সিম্পল আপনাদের জানানোর জন্য এইটুকু ভিডিও করেছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি আরও কিছু জানার চাহিদা থাকে বা প্রত্যেকটা ফর্ম ধরে ধরে কী করে ফিল আপ করতে হবে বা কী বিষয় রয়েছে সেটা জানতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন প্রচুর পরিমাণে। তাহলে কিন্তু আমি বন্ধুরা প্রত্যেকটা একটা করে স্টেপে কিন্তু প্রত্যেকটা একটা করে ভিডিও বানাবো। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি। আশা করছি আপনার দিন ভালো যাবে। Good night.